আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে আসলাম সেটা হচ্ছে ওজন কমানোর জন্য, যা বা আমরা যারা ডায়েট করি তাদের জন্য, বা আমাদের ঘরে যারা ডায়াবেটিস আক্রান্ত তারাও এটা খেতে পারবে অনায়াসে। তো আমি কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আর দিয়ে দিয়েছি কালো জিরে, পাঁচফোড়ন, তারপরে দারুচিনি, তেজপাতা, আর দিয়েছি এখন পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এখন আমি এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। আমার এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন দিয়ে দিব আমি এটার মধ্যে আদা রসুনের পেস্ট। পরিমাণ মতো দিবেন, আমি দুই টেবিল চামচ দিয়েছি। যে যতটুকু রান্না করবেন পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে এটাকে আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু, লাউ, গাজর, এই চারটা সবজি একসাথে নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরে আমি আবার টমেটো অ্যাড করব। তো আমি এখন এটাকে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। তো আমরা যারা ওয়েট ওয়েট কমাতে চাই অবশ্যই সরিষার তেলের তরকারি খেতে হবে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আমি এটাকে ঢেকে দিব। চুলাটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নাহলে নিচে দিয়ে পুড়ে যাবে। তো দেখেন আমি আবার ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। আস্তে আস্তে এটা থেকে পানি বের হবে, এক্সট্রা পানি দিতে হবে না। আর এক কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে সবজিটাকে নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে দিয়ে পুড়ে না যায়, লেগে না যায়। তো আর আমার এখানে টিপস হলো ওজন কমানোর জন্য আমাদেরকে কোনোভাবেই চিনিটা খাওয়া যাবে না আর সয়াবিন তেল খাওয়া যাবে না, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের ওজন কমতে থাকবে। এই দুইটা খাবার অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর ফার্স্ট টাইম দুই একদিন ভাত বন্ধ রাখতে হবে, শুধু সবজি, সবুজ মানে যে কোনো সবজি, মাছ, ডিম এগুলো খেয়ে থাকতে হবে। পরে আস্তে আস্তে ভাত খেলে আর সমস্যা নেই। তো আমি কিছুক্ষণ পর পর এটা ডেকে দিচ্ছি, আবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছিলাম পাঙ্গাস মাছ, যেহেতু পাঙ্গাস মাছের কাঁটা কম, আমি বড় কাঁটাগুলো ফেলে, দেখেন বড় কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। আর পাঙ্গাস মাছটা কাঁটা বাছতে অনেক সুবিধা। এখন আমি এই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তাহলে আমি আপনি কিন্তু এখানে পরিপূর্ণ ভিটামিনটা পেয়ে যাচ্ছেন, আমিষ সব কিছুই।
মিক্স আছে। সো আপনি ইচ্ছা করলে এই খাবারটা খেলে কিন্তু আর ভাত না খেলেও হবে। আর এটা খুবই মজাদার, খুবই সুস্বাদু হয় এইভাবে ভাজিটা করে খেলে। আমরা যারা ডায়েট না করি তারাও কিন্তু বাসায় এই রেসিপিটা ফলো করে এই ভাজিটা খেয়ে খেতে পারি। আমি রান্না করেছি, আমার বাসায় কিন্তু সবাই খেয়েছে, শুধু যে আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি তা না। তো দেখেন আমি আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আমার কিন্তু ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এখন এটার মধ্যে অ্যাড করে দিব কিছু টমেটো। টমেটো দিলে শীতকালে কিন্তু অনেক মজা লাগে, সব তরকারিতে টমেটো দেওয়া যায়, যেহেতু সচরাচর টমেটোটা শীতকালে পাওয়া যায়। আর টমেটোটা আমার দেওয়া হয়ে গিয়েছে। টমেটোটা দিয়ে আমি এটাকে একটু নেড়ে ছেড়ে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিব একটু ভাজা জিরের গুঁড়ো, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আবারও আমি এটাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে তারপরে এটাকে আমি আবারও কিছু সময়ের জন্য ডেকে দিব। আমি ডেকে দিলাম। আবার দেখেন ঢাকনাটা উঠিয়ে আপনাকে দেখাচ্ছি আমার রান্নাটা প্রায় কমপ্লিট। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা আমার কিন্তু এক্সট্রা পানিও লাগে নাই। আর অল্প তেলে, সরিষার তেলে আমি রান্নাটা করেছি। আর এই যে এখন ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব, আমার রান্নাটা কমপ্লিট। তো আপনারা এই রেসিপিটা ফলো করলে কিন্তু অটোমেটিক আপনাদের ওজনও কমবে, ডায়াবেটিসেরও উপকার হবে এবং এটা খুবই স্বাস্থ্যকর, সুস্বাদু। তো সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।